চলুন আজ আপনাদের নিয়ে যাই হিমালয়ের কোলে লুকিয়ে থাকা সেই স্থানটিতে, যেখানে ভক্তি, প্রকৃতি আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মিলন ঘটেছে। কেদারনাথ হিমালয়ের উঁচু শিখরগুলোর মাঝে যেন এক অপার্থিব শান্তি নিয়ে দাঁড়িয়ে আছে কেদারনাথ মন্দির। মেঘের চাদরে মোড়া তুষার, শীতল বাতাস আর মন্দির প্রাঙ্গণে ভক্তদের কণ্ঠে ভাসমান হর হর মহাদেব ধ্বনি। এই দৃশ্য মনকে ছুঁয়ে যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো আটচল্লিশ মিটার উচ্চতায় অবস্থিত এই স্থানটি শুধু এক আধ্যাত্মিক কেন্দ্র নয়, বরং প্রকৃতির এক বিস্ময়। দু হাজার তেরো সালের ভয়াবহ বন্যার পরও শক্তভাবে দাঁড়িয়ে আছে এই মহাদেবের ধাম, যেন স্বয়ং শিব তার মন্দিরকে রক্ষা করেছেন। কেদারনাথে পৌঁছানোর আরও এক অনন্য অভিজ্ঞতা, গৌরীকুণ্ড থেকে ষোলো কিলোমিটার ট্রেক, চারপাশে বরফ ঢাকা পাহাড় আর নদীর কলকলধ্বনি। মনে হয় যেন শিবের আশীর্বাদ ছুঁয়ে যাচ্ছে প্রতিটি পদক্ষেপে। আপনি যদি প্রকৃতির মাঝে ঈশ্বরের স্পর্শ খুঁজে পান, তবে জীবনে একবার কেদারনাথ যেতেই হবে।